৫ জুন বিশ্ব পরিবেশ দিবস। বরাবরের মতো এবারও এই দিনটি পালিত হবে গোটা বিশ্বে। এই বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে পলিউশন কন্ট্রোল বোর্ডের তরফে নেওয়া হয়েছে বিভিন্ন কর্মসূচি। এরই অঙ্গ হিসেবে বুধবার শিশুদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতা সম্পন্ন হলো রাজধানীর সুকান্ত একাডেমিতে। এবার বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে পলিউশন কন্ট্রোল বোর্ডের মূল ভাবনা হলো প্লাস্টিক মুক্ত সমাজ গড়া। এই ভাবনাকে কেন্দ্র করে এবারের যাবতীয় সব আয়োজন।
আপনারা সবাই জানেন যে প্রতি বছরই ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস উদযাপিত হয়ে থাকে। তো সারা বিশ্বব্যাপী এই অনুষ্ঠানের অংশ হিসেবে আমাদের ভারতবর্ষ এবং প্রত্যেকটা রাজ্যে তো সেই অনুষ্ঠানটা উদযাপিত হয়। তো এবছরও আমরা আমাদের রাজ্যে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন উপলক্ষে, ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস উদযাপন উপলক্ষে আমরা অনেকগুলি কর্মসূচি হাতে নিয়েছি। স্কুলের স্টুডেন্টের মধ্যে প্লাস্টিক পলিউশন নিয়ে মডেল কম্পিটিশন, কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে ডিবেট কম্পিটিশন, আজকে যেমন ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতা চলছে।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।